সাবেক পুলিশ কর্মকর্তাদের অস্বাভাবিক সম্পদের বিষয়ে তদন্ত চলছে অভিযুক্তদের ব্যাখ্যা জানার পরই আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদ সাংবাদিকরা জানতে চান স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে নিশ্চয়ই তার আয়ের কোনো সোর্স আছে না হলে সেই বা এরকম অপকর্ম হবে সম্মানিত ভাইয়া আসসালামু আলাইকুম দেশ এবং প্রবাসে দূরে এবং কাছে যে যেখান থেকে আমার এই ভিডিওটির সাথে সংযুক্ত আছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন সুপ্রিয় দর্শক শ্রোতা স্ক্রিনে শুরু থেকে সংবাদ নাম দেখেছেন এখন দেখাবো বিস্তারিত প্রিয় দর্শক আজকের এই ভিডিওটি দেখার জন্য যারা প্লে করেছেন সবাইকে অনুরোধ করব ধৈর্য সহকারে আজকের এই ভিডিওটি কন্টিনিউ করবেন তাহলে আপনারা বুঝতে পারবেন পুরো ভিডিওটি দেখলেই হয়তো আপনার মন্তব্য করতে পারবেন এবং আপনার যদি ভালো লাগে অবশ্যই আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন সুপ্রিয় দর্শক শ্রোতা ব্যারিস্টার সুমন ভাই আমাদের বাংলাদেশের ফাটাকৃষ্ট তিনি কিন্তু এই সংসদে দাঁড়িয়ে মাননীয় প্রধানমন্ত্রীকে এমন কিছু কথা বলল জ্বালামুহী বক্তব্য দিল সেই জ্বালামুহী বক্তব্য কি বলেছিল এবং আজকের এই বছরের বাজেট অনুসারে বাজেট নিয়ে কি কথা বলেছিল আমাদের বাংলাদেশের ফাঁটা ব্যারিস্টার সুমন ভাই যেখানে শ্রীলঙ্কা যেখানে ইন্ডিয়া যেখানে পাকিস্তান যেখানে দুর্নীতি করে এবং তারা দেউলিয়া হয়ে গেছে শিখ সেই মুহূর্তে বাংলাদেশ এখনো দেউলিয়া হয় নাই এ কথাই বলছিলেন বাংলাদেশের ফাঁটা আমাদের ব্যারিস্টার সুমন ভাই নতুন এমপি প্রিয় দর্শক তিনি যখন এমপি ছিল না তিনি যখন সংসদ সদস্য ছিলেন না তিনি যখন শুধু সাধারণ একজন ব্যারিস্টার ছিলেন এবং সে তিনি কিন্তু অসাধারণ কাজ করতেন কিন্তু বাংলাদেশের এমন এমন কিছু জায়গায় তিনি হাত দিছে এমন এমন লোকের বিরুদ্ধে উনি কোর্টে দাঁড় করেছে যেটা আপনারা শুনলে এবং জানলে অবাক হয়ে যাবেন দর্শক আমি বেশি কথা বলাবো না চলে যাব সেই ভিডিওতে দর্শক আজকের এই ভিডিওটি দেখার জন্য যারা প্লে করেছেন সবাইকে অনুরোধ করব পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন তো চলুন আমরা সেই ভিডিওটি দেখি সাবেক পুলিশ কর্মকর্তাদের অস্বাভাবিক সম্পদের বিষয়ে চলছে অভিযুক্তদের ব্যাখ্যা জানার পর আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল দুপুরে সচিবালয়ে তিনি জানান এখনো তাদের বিরুদ্ধে কোন মামলা বা গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়নি শার্মিনীরার প্রতিবেদন সাবেক আইজিপি বেনজির আহমেদের পর কদিন ধরে আলোচনায় আছে সাবেক ডিএমপি কমিশনার আসাদুজ্জামানের জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ নিয়ে বর্তমানে তিনি দেশে নেই বলেও খবর এসেছে বিভিন্ন গণমাধ্যমে বৃহস্পতিবার সচিবালয় এ বিষয়ে সাংবাদিকরা জানতে চান স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে নিশ্চয়ই তার আয়ের কোনো সোর্স আছে না হলে সেই বা এরকম অপকর্ম যার বিরুদ্ধে অভিযোগ আসছে তাকে সে তার উত্তর দিতে হবে এবং সে যদি মানে তার ব্যাখ্যা দিতে পারে তাহলে তো আপনাদের এই প্রশ্নগুলি সবই মিটপাট হয়ে যায় এই সময় তার কাছে প্রশ্ন ছিল পুলিশ কর্মকর্তাদের স্বাভাবিক আয়ের সাথে সম্পদের হিসেবে ব্যবধান নিয়ে যে বেনজির আহমেদ বিদেশের মিশনে অনেক বছর ছিলেন সেগুলো আপনাদের জানা দরকার সেই মিশনে সে কত টাকা এনেছে এইগুলি তাকে বলতে হবে তো তার জবাব পাওয়ার আগে আমার মনে হয় আমাদের কেউ কিছু বলা উচিত আর ঝিনায়দার সাবেক সংসদ সদস্য আনার হত্যাকাণ্ডে সঠিক তদন্ত হচ্ছে কোন চাপ নেই জানিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী বলেন এ নিয়ে তার মেয়ে অনুমান ভিত্তিক মন্তব্য দিচ্ছে এগুলি তার অনুমান ভিত্তিক তথ্য আমাদের তরফ থেকে ডিবিকে কোনো রকম প্রেশার দেওয়া হয়নি শারমিন্দিরা একাত্তর ঢাকা বাংলাদেশের সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজের বিরুদ্ধে ভিসা নিষেধাজ্ঞাকে গণতন্ত্র ও আইনের শাসনের প্রতি যুক্তরাষ্ট্রের প্রতিশ্রুতির প্রতিফলন বলেছেন মার্কিন প্রতিরক্ষা দপ্তর পেন্টাগনের মুখপাত্র জেনারেল প্যাট রাইটার সংবাদ ও প্রশ্নের জেনারেল রাইডার যুক্তরাষ্ট্রের অবস্থান ব্যাখ্যা করেন তিনি জানান এবছরের মে মাসে জেনারেল আজিজের উপর ভিসা নিষেধাজ্ঞা দিয়েছে মার্কিন পররাষ্ট্র দপ্তর বাংলাদেশের গণতান্ত্রিক প্রতিষ্ঠান ও আইনের শাসন শক্তিশালী করতে এটি যুক্তরাষ্ট্রের প্রতিশ্রুতির জোড়ালো প্রতিফলন বলে দাবি করেছেন যে রাইডার বলেছেন দুর্নীতি রোধে নাও পদক্ষেপগুলো সমর্থন করে পেন্টাগন রাইডার আরও জানান বাংলাদেশের সঙ্গে যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ দ্বিপাক্ষিক সামরিক সহযোগিতার সম্পর্ক এবং অভিন্ন স্বার্থ ও মূল্যবোধের ভিত্তিতে অংশীদারিত্ব আছে আগের দিন মার্কিন পররাষ্ট্র দপ্তরের সংবাদ সম্মেলনে বাংলাদেশে পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশনের বিবৃতির নিন্দা জানানো হয় টাকা পাচার এই সরকারের বড় একটা সমস্যা টাকা পাচার ঠেকানো যাচ্ছে না আপনি দুর্নীতি করলে তো অর্থনীতিতে নিয়ে আসা যায় টাকা পাচার হয়ে গেলে যে দেশে যায় এই দেশের অর্থনীতির বাজেট হয়ে যায় আরে আমরা বঙ্গবন্ধুর খুনিরে আনতে পারি না আর টাকা পাচার করে এই টাকা ফেরত দণব কিভাবে এইটা একটা বড় সমস্যা টাকা পাচার করে আমাদের বাজেট সংকুচিত হয়ে যাচ্ছে মাননীয় স্পিকার মাননীয় স্পিকার আরেকটা জিনিস এই সরকারে রাসেল ভাইপার সাপ চলে আসছে মাননীয় স্পিকার এই সাপ আসার কারণে সরকারে যখন সাপ আসে প্রকৃতিতে বেজি থাকে এই বেজি করে কি সাপরে নিয়ন্ত্রণ করে কিন্তু এই সরকারে দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় রাসেল ভাইপার আছে কিন্তু বেজি ওই পরিমাণ নাই যে এই সাপের ধরবে মাননীয় স্পিকার আপনি দেখেন এই আমাদের প্রতিষ্ঠানগুলা কত দুর্বল হয়ে গেছে আমাদের প্রতিষ্ঠান একজন বজ্রলোককে দুদক ধরতে পারে নাই একজন বজ্রলোককে এনবিআর ধরতে পারে নাই বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্ট ইউনিট ধরতে পারে নাই আর এনবিআর এর মতি রহমানকে ধরলে একটা ছাগল ছাগল ছাড়াই এই লোকটা তো আপনি পারতেন না বেনজির কাণ্ড মাননীয় সাবেক আইজিপি উনি এত বড় হয়ে গেলেন মন্ত্রণালয় জানলো না মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী জানলেন না এই বাচ্চাটা এত বড় হয়ে গেল আর কিছুদিন সুযোগ পাইলে পুরা গোপালগঞ্জ কিনে ফেলতেন এই বেনজির সাহেব তারপরে এইটার দায় এই মন্ত্রণালয় এড়াইতে পারে না মাননীয় স্পিকার এখন আপনারা কালো টাকা সাদা করবেন আমার কোনো অসুবিধা নাই যদি মনে করেন টাকা রয়ে গেছে কিছু টাকা জমানু বা বিভিন্ন অলস টাকা রয়ে গেছে এটাতে সাদা করবেন কোনো অসুবিধা নাই কিন্তু এই সাদা করার মধ্য দিয়া বেনজিরার মতিউরের টাকাও যদি সাদা হয়ে যায় আর এদের ভবিষ্যৎ প্রজন্ম উত্তরাধিকার আদর্শের উত্তরাধিকার যারা তাদের টাকাও যদি সাদা হয় এরপর আমি বলতে চাই মাননীয় আমি সিলেটের মানুষ আমার সিলেটে আমি যখন বক্তব্য রাখতেছি লক্ষ লক্ষ মানুষ পানি পানিবন্দি আমি আপনাদের আপনার মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে দাবি রাখতে চাই একটা হাইড্রোলজিক্যাল একটা রিসার্চ করেন আমাদের এই পানি আগে কখনো বন্যা হইতো না এইরকম বাইশের বন্যা চব্বিশে বন্যা আমরা একেবারে দেবে গেছি পানির নিচে মাননীয় স্পিকার এইটা জানা দরকার যে আমাদের এই ভারত থেকে আসা পানি কোথায় কোথায় বাধা পড়ে এইটা দেখতে হবে মাননীয় স্পিকার অনেকে সন্দেহ করে রাস্তাও আমাদের এই কারণ যদি হয় করতে হবে কারণ একটা জেলারে আপনি সৌন্দর্য দিয়ে আরেকটা জেলা ডুবাই দিতে পারেন না মাননীয় স্পিকার আমি আইডোলজিক্যাল স্টাডি এবং এই স্টাডির ফলাফল আমাদের সামনে নিয়ে আসার জন্য দাবি জানাচ্ছি মাননীয় গত বছর আপনারা জানেন যে শ্রীলঙ্কা যখন দেউলিয়া হয় তখন সবাই বলছেন যে বাংলাদেশ আর মাত্র সময়ের ব্যাপার বাংলাদেশে দেউলিয়া হয়ে যাবে পাকিস্তান যখন দেউলিয়ার পথে তখন বলছেন আর একটু সময়ের ব্যাপার ইন্ডিয়া যখন চাপে পড়ছে বলছেন যে আর সময়ের ব্যাপার কিন্তু কোনো সময়ই আমাদেরকে অর্থনৈতিকভাবে দাবাই রাখা যায় নাই কারণ হচ্ছে গিয়ে ইন্ডিয়া পাকিস্তান শ্রীলঙ্কা তাদের সম্পদ আমাদের চেয়ে কোনো অংশেই কম ছিল না তবে একটা জায়গায় ঘাটতি ছিল এদের জননেত্রী শেখ হাসিনা এদের হাতে ছিল না মাননীয় স্পিকার আমি এইটার সাথে সাথে বাজেটের উপর কয়েকটা কথা বলতে চাই যে এই সরকারের কয়েকটা প্রেশার নেওয়া লাগবে এই প্রেশারটা আমি সাজেশন দিতে চাই মাননীয় স্পিকার মাননীয় স্পিকার দেখেন এই বাজেটে ঋণ দিয়ে উন্নয়ন ব্যয় মেটানো করা উন্নয়ন ব্যয় মেটানো হবে আড়াই লক্ষ কোটি টাকার লোন নেওয়া হবে দেড় লক্ষ প্রায় নেওয়া হবে হচ্ছে গিয়ে ব্যাংক থেকে আমি মাননীয় প্রধানমন্ত্রী থাকলে বলতাম যে এমপি হওয়ার পর একটা গাড়ি কিনছি এক কোটি টাকা দিয়ে পঞ্চাশ লক্ষ টাকা লোন নিছি সাউথ ইস্ট ব্যাঙ্ক থেকে এই লোন আর লোনের যে ইন্টারেস্ট এটার কারণে রাতে ঘুম আসে না মাননীয় প্রধানমন্ত্রী যে কিভাবে ঘুমাবেন এটা একমাত্র উনি জানেন প্রায় আড়াই লক্ষ কোটি টাকার ঋণ উনার মাথার উপরে থাকবে সব সময় এখন জন্ম সনদ দেখ হলো বিকাশ স্টুডেন্ট এখন নিজের বিকাশ নিজে কর আমি আরেকটা জিনিস বলতে চাই মাননীয় স্পিকার আমাদের বড় চাপ ফরেন রিজার্ভ ফরেন রিজার্ভ কমে যাওয়াটা একটা বড় চ্যালেঞ্জ কারণ হচ্ছে কি যে বাজেট আপনারা এই সরকার এখানে দিচ্ছেন আরেকটা বাজেটও আমাদের এই সরকারকে বা এই মাননীয় প্রধানমন্ত্রীকে ব্যর্থ করার জন্য আরেকটা বাজেটও আছে এই বাজেটের যাতে এই সরকার ব্যর্থ হয় এটার নেতৃত্ব দিচ্ছেন যিনি তিনি হচ্ছেন গিয়ে ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি চাচ্ছেন এবং তার নেতৃত্বে যিনি সরকার গঠন করতেছেন তার নেতৃত্বে আছে হচ্ছে গিয়ে ডলার এই ডলার হচ্ছে গিয়ে নেতৃত্বে চাচ্ছে যে আমাদের এই প্রধানমন্ত্রীর এই বাজেট যেন ফেল হোক আমি আরেকটা জিনিস বলতে চাই এক্সচেঞ্জ রেট ডেপ্রিসিয়েশন করছেন হচ্ছে গিয়ে রিসেন্টলি আরও সাত টাকা ডলারের সাথে অ্যান্ড এক্সচেঞ্জ ডেপ্রিসিয়েশন করার কারণে ব্যালেন্স অফ পেমেন্ট যেটা এইটা আমাদের মিটানো অনেক বেশি ডিফিকাল্ট হয়ে যাবে এইটা একটা বড় প্রেশার মাননীয় স্পিকার মাননীয় স্পিকার মুদ্রাস্ফীতি আপনি জানেন যে টাকার দাম কমে যাচ্ছে কমে গিয়ে সাড়ে নয় পার্সেন্ট হয়েছে এই গত বিশ মাস ধরে আপনাদের কাছে তো মাত্র একটা সংখ্যা সাড়ে নয় পার্সেন্ট কিন্তু ফিক্সড ইনকাম যারা করে যারা নির্দিষ্ট বেতনে চলে তারা জানে যে মুদ্রাস্ফীতি এই পর্যায়ে সাড়ে নয় পার্সেন্ট দিয়ে সংসার চালানো কতটা কঠিন এটা একটা বড় চ্যালেঞ্জ মাননীয় স্পিকার আপনি দেখেন টাকা পাচার এই সরকারের বড় একটা সমস্যা টাকা পাচার ঠেকানো যাচ্ছে না আপনি দুর্নীতি করলে তো অর্থনীতিতে নিয়ে আসা যায় টাকা পাচার হয়ে গেলে যে দেশে যায় এই দেশের অর্থনীতির বাজেট হয়ে যায় আরে আমরা বঙ্গবন্ধুর খুনির জানতে পারি না আর টাকা পাচার করে এই টাকা ফেরত আনবো কিভাবে এইটা একটা বড় সমস্যা টাকা পাচার করে আমাদের বাজেট সংকুচিত হয়ে যাচ্ছে মাননীয় মাননীয় স্পিকার স্পিকার আরেকটা জিনিস এই সরকারে রাসেল ভাইপার সাপ চলে আসছে মাননীয় স্পিকার এই সাপ আসার কারণে সরকারে যখন সাপ আসে প্রকৃতিতে বেজি থাকে এই বেজি করে কি সাপে নিয়ন্ত্রণ করে কিন্তু এই সরকারে দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় রাসেল ভাইপার আছে। কিন্তু বেজি ওই পরিমাণ নাই যে এই সাপ ধরবে মাননীয় স্পিকার আপনি দেখেন এই আমাদের প্রতিষ্ঠানগুলা কত দুর্বল হয়ে গেছে আমাদের প্রতিষ্ঠান একজন বজ্র লোককে দুদক ধরতে পারে নাই একজন ভদ্রলোককে এনবিআর ধরতে পারে নাই বাংলাদেশ ফাইনান্সিয়াল ইন্টেলিজেন্ট ইউনিট ধরতে পারে নাই আর এনবিআর এর মতি রহমানকে ধরলে একটা ছাগল ছাগল ছাড়াই এই তো আপনি জানতেই পারতেন না ছাগলের কাণ্ড হওয়ার কারণে বেনজির কাণ্ড মাননীয় সাবেক আইজিপি উনি এত বড় হয়ে গেলেন মন্ত্রণালয় জানলো না মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী জানলেন না এই বাচ্চাটা এত বড় হয়ে গেল আর কিছুদিন সুযোগ পাইলে পুরো গোপালগঞ্জ কিনে ফেলতেন এই বেঞ্জি সাহেব তারপরে এইটার দায় এই মন্ত্রণালয় রাইতে পারে না মাননীয় স্পিকার এখন আপনারা কালো টাকা সাদা করবেন আমার কোনো অসুবিধা নাই যদি মনে করেন টাকা রয়ে গেছে কিছু টাকা জমানো বা বিভিন্ন অলস টাকা রয়ে গেছে এইটারে সাদা করবেন কোনো অসুবিধা নাই কিন্তু এই সাদা করার মধ্য টাকাও যদি সাদা হয়ে যায় আর এদের ভবিষ্যৎ প্রজন্ম উত্তরাধিকার আদর্শের উত্তরাধিকার যারা তাদের টাকাও যদি সাদা হয় এইটা এই আমি বলতে চাই যে আমি যত বরাদ্দ এই পর্যন্ত পাইছি আমি হচ্ছে কি এমপি হিসাবে ট্রাস্টি এই টাকা জনগণের জনগণের জানার অধিকার আছে আমি ফেসবুকে দিয়েছি হয়তো প্রকল্পের জায়গায় টাকা বলছি কিন্তু টাকার মধ্যে কোনো ব্যবধান ছিল না কারণ নতুন জেনারেশন আপনি যা বরাদ্দ পাবেন তা জানতে চায় এবং আমি বিশ্বাস করি বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক হিসাবে আমি এই ট্রান্সপারেন্সি আমার মধ্যে এটা থাকতে হবে এবং আমি এই কথা বলি আমি আমার এলাকার এমপি হয়েছি আমি কইছি এই দেশের বাদ পাটলা হইবল নাকি এরকম আধা ভাগলা এমপি জরুরি ঠিক

বড় ইয়া কি বাইরে ভোট কয় আমি ডাক্তার হইমু কয় আমি ইঞ্জিনিয়ার হইমু কেউ কেউ কয় পাইলট হইমু তো এমপি হিসাবে আমার জিগাইতা না যে তুমি তিতা বানাই আমি স্বপ্ন দেখি সোনার গাট মাধবপুরে আমি দুবাই অথবা কাতার বানাইতাম আমি আমার কোন লোক ইতা দেশ ফাটাইতাম না আমার লোক ইখানো উনি আমি এমন ভাগ্যবান ফুলা চব্বিশটা চাহ বাগান পাইছি কয়টা চা বাগান রিজার্ভ ফরেস্ট রেমা আর সাতচরি কয়টা পাইছি স্থলবন্দর পাইছি রেল লাইন আছে বা যদি ঠিক করে আইন রেল লাইন আছে না নদী আছে কিতা নাই আমরা খালি নাই লগিয়া ওই সুন্দর মতো একটা গার্ডিয়ান নাই গার্জিয়ান নাই অভিভাবক নাই ওই যে আমার ওকা যে বক্তব্যত বইলে 18 লাই বক্তব্য দিত আগে এর মধ্যে বুট্টু ভাইও দিত আর মেন মেন মাহবুব ভাই আইলে ওই বুট্টু ভাইজন বক্তব্য দিয়া কইতো এই যে আমাদের দলাইফারে ইতা করার লাগবো ইতা করার লাগবো মাহবুব ভাই ঘুমাইতো আর বুট্টু ভাইটা টারবাইতো না মনে করছে বুট্টু ভাই যে আমি যে তা হইছি তা মানে আসলে মা ওপাই গুম ওই মেয়রে যখন আধা ঘন্টা এক ঘণ্টা পরে আইসে মেয়রে উঠেন উঠেন আপনার সময় মাহবাই কোথাও উনচুই না কিতা লাগে ওই দেখুন যার কারণে মানছে মা অব্বাই যেহেতু গুমায় নি পছন্দ করে গুমতে লাগছে মানছে কয়েছে ভাই তুমি উনকা তুমি উনকা গুমাও ভাই রেস্ট নাও আর আমিও যদি তা করি আমারও করবো তুমি রেস্ট নাও আমি কইয়া শুধু ওই যে যে রাস্তাটার কথা কইলার চব্বিশ মিনিট এটা প্রিয় দর্শক ধৈর্য সহকারে যারা আমার এই ভিডিওর ক্লিপটা দেখেছেন আর হয়তোবা আপনাদের ভালো লেগেছে আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করতে মন চায় অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য দর্শক আজকের মতো ভিডিও থেকে বিদায় নেব সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ